যেদিন পনেরো লাখ টাকা একজন শিক্ষকের চাকরি বিক্রি হয়েছিল, সেই দিনই পেরেক পোতা হয়ে গেছিল। বিশ্ববিদ্যালয়ের নামে একের পর এক হাওয়াই বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি অন ইয়ার তৈরি করে দেয়া। এই যে দক্ষিণ দিনাজপুরের ইউনিভার্সিটি তৈরি করেছেন, আট বছর আগে ঘোষণা হয়েছে, একটা টয়লেট পর্যন্ত তৈরি করতে, একটা পেচ্ছাপখানা তৈরি করতে পারেনি। তারা বলছে এখন আমার মেডিকেল কলেজ বানাবে। এই যে মানুষকে বোকা বানানো, বিশ্ববিদ্যালয়ের নামে বোকা বানানো, এবং বর্তমানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যেহেতু রাজ্যপাল নিয়োগ করেছে, সেহেতু বিশ্ববিদ্যালয়কে ক্লাস করার জন্য ঘর দেওয়া হচ্ছে না মিউনিসিপ্যালিটি থেকে। না না, শেখ শাহজাহানের নিশানায় গেরুয়া থাকবে, তাছাড়া কি থাকবে? অন্য কোনো রং থাকবে নাকি? শাহজাহানরা তো বরাবর গেরুয়ারই বিরোধিতা করে এসছে, নতুন তো কিছু না। শেখ শাহজাহানের মতো লোক যারা দেশ বিরোধী কার্যকলাপে অভিযুক্ত, তারা তো গেরুয়ার বিরোধিতা করবেই, কারণ গেরুয়া তো ভারতবর্ষের আত্মার রং। দেখুন, এটা প্রমাণ করে দিচ্ছে এই শব্দের ব্যবহার যে মাননীয় মুখ্যমন্ত্রী তার মানসিক স্থিরতা হারিয়ে ফেলছেন ভোটের রেজাল্ট দেখে। বিশেষ করে গতকাল যে সভা করেছেন উনি, তাতে বাচ্চা কাচ্চা নিয়ে এসেও সভা মাঠ ভরাতে পারেননি, এবং এই উল্টো দিকে প্রধানমন্ত্রীর সভায় লক্ষাধিক লোক। এই দেখলে কার মাথা ঠিক থাকে? এই অনেকে বলেন না যে গরু পালিয়ে গেলে, হারিয়ে গেলে বউকেও মা বলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেরকম অবস্থা হচ্ছে। এবং মুখ্যমন্ত্রীর রুচিশীলতাও বোঝা যাচ্ছে, কত রুচিশীল মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি।